আমি বাংলার প্রতিটি লোককে আমি জিজ্ঞেস করব, আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন যে রাজনীতিকে কারা পেশা হিসাবে নিচ্ছে। যেই ব্যক্তি রাজনীতিকে পেশা হিসেবে নিচ্ছে তাদেরকে এই দেশ শাসনে আসতে দেওয়া উচিত নয়, একদম না। যিনি পেশা হিসেবে দর্জিগিরি করছেন অথবা ডাক্তারি করছেন অথবা বারবার নাপিত কাজ করছেন, ক্ষৌরকর্ম করছে, তার পেশা এটা। কিন্তু পলিটিক্যালি সে হয়তো আওয়ামী লীগ করছে, বিএনপি করছে, জামাত ইসলাম করছে, তাকে যদি প্রশ্ন করা হয় আপনার পেশা কি, তখন সে বলবে যে আমি একজন ডাক্তার। কিন্তু সে যদি বলে যে আমি একজন রাজনীতিবিদ, এটা কারা বলে? যারা বলে তাদের কাছ থেকে দূরে থাকা উচিত। তাদের কাছে এই দেশ নিরাপদ নয়। তাহলে আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন, বাংলাদেশের যে কটি দল আছে, কোন দল রাজনীতিকে পেশা হিসেবে নেয়নি? রাজনীতিকে নিয়েছে দেশ সেবা অথবা জনতার সেবা অথবা আল্লাহ থেকে ন্যস্ত একটা দায়িত্ব, আমার দেশ এবং জাতিকে সেবা দেওয়া। এটা আমার পেশা নয়, এটা আমার মানব সেবা।